নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। এই বর্ষাকালীন মরশুমে বৃষ্টি হবার পরবর্তী সময়ে দেখবেন আপনার বেশ কিছু গাছ ঝিমিয়ে যাচ্ছে, পাতাগুলো সব কুঁকড়ে যাচ্ছে এবং গাছের থেকে পাতা হলুদ হয়ে সমগ্র পাতা গাছের থেকে ঝরে যাচ্ছে। এই পরিস্থিতি আমারও একটি গাছে হয়েছে। তো আসুন দেখুন এই গাছটিকে আমি কিভাবে ট্রিটমেন্ট করি। আপনারও যদি কোনো গাছে এই ধরনের প্রতিক্রিয়া দেখা দেয় বৃষ্টির পরবর্তী সময়ে, তাহলে আপনিও এইভাবেই ট্রিটমেন্ট করবেন। বর্ষাকালে যখন তিন চার দিন বৃষ্টি হবে, তার পরবর্তী সময়ে যখন ভালো ওয়েদার হবে, তখনই দেখবেন আপনার তিন চার দিন বৃষ্টিতে ভেজা গাছগুলো দেখবেন ঝিমিয়ে যাচ্ছে, দেখবেন পাতাগুলো কুঁকড়ে যাচ্ছে। এই রকম পরিস্থিতি হলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার গাছগুলিতে শিকড়ের প্রবলেম হয়েছে। আমার এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটি এই যে কদিন বৃষ্টি হলো টানা বৃষ্টিতে ভিজেছে। এই গাছটি হলো একটি দেশীয় প্রজাতির শিউলি গাছ। এর এমনিতেই রুট বাউন্ডের প্রবলেম আছে, তাই জন্যই হয়তো এর শিকড় এফেক্টেড হয়েছে। তো আসুন ভালো করে ভিডিওটি মন দিয়ে দেখে নিন, স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে কিন্তু অনেক তথ্যই মিস করে যাবেন। তো আসুন একে আমি কিভাবে ট্রিটমেন্ট করছি ধাপে ধাপে সেটি ভালো করে জেনে রাখুন। প্রথমত আমি সমগ্র গাছের দল থেকে এই গাছটিকে আলাদা করে একটি শেডে রাখবো, যাতে পরবর্তী সময়ে কোনো রকম বৃষ্টিপাত হলে এতে যেন না পড়ে এবং কঠোর যদি রোদ ওঠে তাহলে সেই রোদও যেন এই গাছের গোড়ায় না পড়ে, তাহলে কিন্তু গাছ অতি দ্রুত সময়ে মারা যাবে এবং আমি চিকিৎসা করারও কোনো রকম সময় পাবো না। গাছটিকে আমি শেডে নিয়ে এসে প্রথমত গাছটির আমি এফেক্টেড অংশ অর্থাৎ শিকড়ের অংশকে আমি ট্রিটমেন্ট করব। তাই জন্য আমি গোড়ার মাটিটাকে ভালো করে খুঁচিয়ে আলগা করে দেব, যাতে অক্সিজেন প্রবেশ করতে পারে এবং ভিতরের যে শিকড়গুলো আছে সেগুলো দ্রুত সময়ে সুস্থ হতে পারে। এবং মাটিটাকে আলগা করে দিলে কি হবে, এই বাতাস এবং যে তাপ তার প্রভাবে দ্রুত গতিতে মাটিটা শুকনো হতে থাকবে এবং শিকড়টাও যথাযথ সুস্থ হতে শুরু করে দেবে। তাই জন্য আমি মাটিটাকে আলগা করে দিলাম। এরপরে কি করতে হবে, গাছে দেখুন কত এফেক্টেড শুকনো পাতা হয়ে আছে এবং হলুদ হয়ে আছে। এই পাতাগুলোকে আপনাকেও চিহ্নিতকরণ করতে হবে। করে কি করতে হবে, আপনাকে গাছের থেকে সেগুলিকে সম্পূর্ণ আলাদা করে দিতে হবে, গাছকে একদম হালকা করে দিতে হবে। দেখুন আমিও কিন্তু এই গাছটির থেকে এই শুকনো পাতাগুলো, এফেক্টেড পাতাগুলো সম্পূর্ণ আলাদা করে দিচ্ছি, আপনারাও কিন্তু তাই করে দেবেন। এরপরে আপনাকে এক লিটার জল নিতে হবে। এক লিটার জলে মোটামুটি এক চামচের মতো হিউমিক অ্যাসিড জলে ভালো করে গুলে নিতে হবে। দেখুন আমিও কি করছি, এক লিটার জলে এক চামচের মতো হিউমিক অ্যাসিড ভালো করে গুলে নিচ্ছি।
ভালো করে গুলে কিন্তু ঝাঁকিয়ে নিতে হবে। হিউমিক অ্যাসিড একটু গুলতে প্রবলেম হয়, তাই জন্য আপনারা কি করবেন, মোটামুটি তিন থেকে চার ঘন্টা আগে এই হিউমিক অ্যাসিডকে গুলে নেবেন, তারপরে আপনারা গাছে ইউজ করতে পারেন। আমি যেহেতু গোড়ায় ইউজ করব সেহেতু আমি মোটামুটি এখনই ভালো করে ঝাঁকিয়ে এক লিটার জলে এক চামচের মতো হিউমিক অ্যাসিড আমি ব্যবহার করছি। এবারে দেখুন জলটাকে ঝাঁকিয়ে নেবার পর কীরকম কালো হয়ে গিয়েছে। এই জলটা আমি গাছের গোড়ায় ব্যবহার করব। আপনাকে পুরো এক লিটারই ব্যবহার করতে হবে এরকম কোনো মানে নেই। আপনাকে মোটামুটি শিকড়টা যেন ভিজে যায়। গাছের শিকড় যে সমস্ত এফেক্টেড ছত্রাকগুলো আছে এবং যে সমস্ত ছত্রাকের কারণে এই গাছটির শিকড়টা আক্রান্ত হয়ে গিয়েছে, সেই আক্রান্তকারী ছত্রাকগুলোকে মেরে ফেলবে এই হিউমিক অ্যাসিড এবং একটি ভালো ছত্রাকের দেওয়াল গঠন করবে এই হিউমিক অ্যাসিড। তাই জন্য কিন্তু এফেক্টেড শিকড়ে এবং যে সমস্ত গাছ এই ধরনের হয়ে গিয়েছে সেই সমস্ত গাছের গোড়ায় কিন্তু এই হিউমিক অ্যাসিডগুলো জল দেওয়া কিন্তু অত্যাবশ্যক এবং খুবই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ। তাই জন্য আপনারাও এই হিউমিক অ্যাসিডকে গুলে যে সমস্ত গাছে এই ধরনের প্রতিক্রিয়া দেখা দিচ্ছে সেটি করতে থাকুন। দেখুন আমি ভালো করে গাছের শিকড়ের অংশগুলোকে ভিজিয়ে দিচ্ছি, একদম পরিপূর্ণ ভিজিয়ে দেবেন, আপনাদের কোনো ভয় নেই। যেহেতু ওয়েদার একদম ফ্রি হয়ে গেছে, আপনারা ভিজিয়ে দিলেও এই ওয়েদারে কিন্তু রোদ না লাগলেও মাটি মোটামুটি শুকনো হয়ে যাবে এবং গাছের শিকড়টা অতি দ্রুত সময়ে সুস্থ হতেও শুরু করবে। তাহলে আমি প্রথম অবস্থায় কি করলাম, গাছটিকে সম্পূর্ণ আলাদা করে দিলাম, গাছের মাটিটিকে আলগা করে দিলাম। তারপরে গাছের থেকে যে সমস্ত এফেক্টেড পাতা আছে সেগুলোকে গাছের থেকে আলাদা করে দিলাম। তারপর এক লিটার জলে এক চামচ হিউমিক অ্যাসিড গুলে ভালো করে গাছের শিকড়ের মাটিগুলোকে আমি ভালো করে ভিজিয়ে দিলাম। এরপরে আরেকটি কাজ আছে, গাছের এই যে পাতাগুলো কেটে দিলাম এবং যে সমস্ত পাতাগুলো ঝিমিয়ে অবস্থায় আছে সেই পাতাগুলোকে অতি দ্রুত সময়ে সুস্থ করার জন্য আমাকে কি করতে হবে, এক লিটার জলে এক চামচ এপসম সল্ট গুলে সেই জলটিকে আমাকে ভালো করে স্প্রে করতে হবে। যদি অতিরিক্ত জল বেঁচেও যায় আমি কিন্তু আর শিকড়ে দেব না, যেহেতু আমি শিকড়ে হিউমিক অ্যাসিড দিয়েছি। তাই জন্য দেখুন আমি এক লিটার জল নিলাম, তাতে এক চামচের মতো আমি এপসম সল্ট নিয়ে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে গুলে নিলাম। এবারে দেখুন এটিকে আমি সুন্দরভাবে স্প্রে করে দিচ্ছি। তো দেখলেন তাহলে এই ধরনের বৃষ্টিতে ভেজা এফেক্টেড গাছগুলোকে কিভাবে পরিচর্যা করলে অতি দ্রুত সময় কিন্তু সেই গাছটি ফিরে আসে। এবারে অনেকেই করে হাইড্রোজেন পারঅক্সাইড গুলে মাটিতে দিয়ে দেন। এতে কিন্তু বিপদ অনেকটা আবার বেড়ে যায়। তাই জন্য আমি অনেককেই সাবধান করি, হাইড্রোজেন পারক্সাইড দেবেন না। এতে কি হয়, যে সমস্ত মাটির উপকারী ছত্রাক বা ভালো ছত্রাক আছে সেগুলোকে আবার এই হাইড্রোজেন পারক্সাইড নষ্ট করে দেয়, যার কারণে কিন্তু শিকড় যতটাই দ্রুত সুস্থ হয়ে ওঠে আবার কিন্তু অতি দ্রুত সময়ে পরবর্তীকালে এফেক্টেড হয়ে যায়। এই কারণে আমি একদমই হাইড্রোজেন পারক্সাইড ব্যবহার করতে চাই না। যদি আমার এতেই কাজ হয়ে যায়, যদি এতে কাজ না হয় তাহলে আমি পরবর্তী সময়ে ভাববো আমি হাইড্রোজেন পারক্সাইড ব্যবহার করব কি না। তাহলে আমি এফেক্টেড গাছগুলোকে এভাবেই সুস্থ করার আমি চেষ্টা চালাই। আপনারাও এভাবে করুন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবেন। এই গাছটি দেখবেন এক সপ্তাহ পরেই কচি কচি নতুন পাতা বের হবে, তখন আমি আপনাদেরকে আপডেট দিতে পারবো। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের যদি একটু হলেও ইনফরমেটিভ বলে মনে হয়, যদি একটু হলেও সময় উপযোগী ভিডিও বলে মনে হয়, তাহলে ভিডিওটি একটি লাইক করে দেবেন, একটি কমেন্ট করবেন। এছাড়াও ছাদ বাগানি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর শেষমেশ একটি কথাই বলবো, আপনি যদি আমার ছাদ বাগান চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই করে আমার এই ছাদ বাগান ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।